বলছে যদি মনে কর একটা তেলকে, তেলের বিন্দুকে তুই এখানে ফেললি, আস্তে আস্তে দেখবি প্রথমে এটা যদি ছড়িয়েও পড়ে, আস্তে আস্তে দেখবি তেলটা এসে এরকম এক জায়গায় জড়ো জড়ো হয়ে যাচ্ছে, মানে এর মধ্যে যে মলিকুলগুলো সেগুলো এক জায়গায় কনসেন্ট্রেট হয়ে যাওয়ার চেষ্টা করছে। একেই বলা হয় সারফেস টেনশন। রাখতে পারে, কারণ পারদের আপেক্ষিক ঘনত্ব লোহার আপেক্ষিক ঘনত্ব থেকে বেশি। তো ভেসে থাকার ফর্মুলা কি আমাদের? কোনো কিছু জলে ভেসে থাকার জন্য কি কি ভাবনা চিন্তা করতে হয়? কোনো কিছু জলে ভেসে থাকবে তার মূল কারণ হচ্ছে, মনে কর এইটা যদি জলের তলায় চলে যায়, তাহলে এইটা থেকে যে জলটা সরে যাবে তার ওয়েট যেটা হবে সেইটা যদি এইটার থেকে বেশি হয় তবেই এটা ভাসবে, আদারওয়াইজ এটা ডুবে যাবে। তো পারদের ক্ষেত্রে কি হবে, পারদের রিলেটিভ ডেন্সিটি এই লোহার রিলেটিভ ডেন্সিটি থেকে অনেক বেশি, তার মানে এইটুকু পরিমাণ লোহা যেটুকু পরিমাণ পারদকে সরাবে তার ওয়েট এই লোহার বলের ওয়েটের থেকে অনেক বেশি হবে, যে কারণে কি হবে এই লোহার বলটা পারদের উপরে ফ্লোট করে যাবে। বুঝতে পারলাম? ও ডুবে গিয়ে তরলটার মধ্যে ডুবে গিয়ে যেটুকু বাইরে সরিয়ে দেবে সেটুকুর ওয়েটটা ওর থেকে বেশি হতে হবে। তো জলে লোহার বল দিলে ডুবে যায়, তার কারণ যেটুকু জল সরায় তার ওজন এই লোহার বলের ওজনের থেকে কম, কারণ জলের যে রিলেটিভ ডেন্সিটি সেটা লোহার রিলেটিভ ডেন্সিটি থেকে অনেক কম। কিন্তু পারদের রিলেটিভ ডেন্সিটি বা মার্কারির রিলেটিভ ডেন্সিটি এই আয়রনের রিলেটিভ ডেন্সিটি থেকে অনেক বেশি। তাহলে এই এই ভলিউমের লোহার বলটা যে ভলিউমের মার্কারিকে সরিয়ে দেবে তার ওয়েট এই আয়রন বলটার ওয়েটের থেকে বেশি হবে। তা ফ্লোটেশন লটা ল অনুযায়ী যদি ওই সরে যাওয়াটার ওজন বেশি হয় এর থেকে, তাহলে এটা ভাসবে। ক্লিয়ার হয়েছে? বুঝতে পারছি? বলছে একটা পরিষ্কার কাচের প্লেটের উপরে জল ছড়িয়ে পড়ে, তার কারণ হলো কোহেসিভ ফোর্স বা সংযোজক বলের পরিমাণ আসনযোগ বলের তুলনায় কম হয়। তাহলে এখানে দুটো জিনিস পাচ্ছি, কোহেসিভ ফোর্স, একটা অ্যাডহেসিভ ফোর্স। ঠিক আছে, কি ঘটনা ঘটে দেখ, কোহেসিভ ফোর্স আর অ্যাডহেসিভ ফোর্স। শুধু এটা জেনে রাখ, কখনো যদি কোহেসিভ ফোর্স অ্যাডহেসিভ ফোর্সের থেকে বেশি হয়, সরি কম হয়, কোহেসিভ ফোর্স অ্যাডহেসিভ ফোর্সের থেকে কম হলে কোনো জিনিস চারিদিকে ছড়িয়ে যাবে, এটুকু মনে রাখ, তাহলে সুবিধা হবে। বাকি কোহেসিভ ফোর্স অ্যাডহেসিভ ফোর্স বলছে অভিকর্ষজ আকর্ষণ মানে জি বায়ুমণ্ডলীয় চাপের প্রধান কারণ। তাহলে অ্যাটমসফিয়ারিক প্রেশারের ফার্স্ট লজিক কি? জি। জি আছে বলেই এই অভিকর্ষজ বায়ুমণ্ডলীয় চাপ তৈরি হচ্ছে, জি আছে বলেই বায়ুমণ্ডলীয় চাপ কিন্তু তৈরি হচ্ছে। কারণ কি, এই গ্যাসগুলোর যে আরএমএস বেগ, অণুগুলোর যে আরএমএস বেগ গ্যাসের, তার থেকে জি অনেক বেশি, সরি মুক্তি বেগের থেকে এই আরএমএস বেগের মান কম, যে কারণে পৃথিবীর বাইরে ছিটকে যেতে পারে না, যে কারণে জি দ্বারা আকৃষ্ট হয়ে ভেতরে চলে আসে। ভেতরের চাপ বায়ুমণ্ডলীয় চাপের থেকে বেশি। স্বাভাবিকভাবে একটা মনে কর এখানে একটা বুদবুদ তৈরি হলো, বাবলস তৈরি হলো। এর মধ্যে এয়ার প্রেশার যদি এর এয়ার প্রেশারের তুলনায় বেশি না হয় তাহলে এটা ফেটে যাবে, এ চাপ দিয়ে তোকে ফাটিয়ে দেবে। কি বললাম বুঝতে পেরেছিস? এর মধ্যেকার যে প্রেশার সেটা বাইরের প্রেশারের থেকে বেশি হবে সবসময়, না হলে তো এই প্রেশারটা এটাকে ফাটিয়ে দেবে। যখনই এটা প্রেশারটা কমে যায় তখনই এই প্রেশারটা এসে ফাটিয়ে দেয়। নেক্সট, জলের পৃষ্ঠটান অপেক্ষা তেলের পৃষ্ঠটান কম হয়, তেল জলের উপরে ভাসে। স্বাভাবিকভাবেই সারফেস টেনশন যদি কম হয় তাহলে কি হবে, অণুগুলো দূরে সরিয়ে যাবে, আর সারফেস টেনশন বেশি হয় অণুগুলো সন্নিহিত থাকবে, তার ফলে এই মলিকুলগুলোর মধ্যে এ আরামসে বসে থাকতে পারে। তাহলে কি বলছে, তেল জলে ভাসে কেন? তেল জলের উপর ভাসে কারণ জলের সারফেস টেনশন তেলের সারফেস টেনশনের থেকে কম। এই হলো প্রশ্নের উত্তর, এই হলো প্রশ্ন আসার প্যাটার্ন। শেষ করলাম ফার্স্ট পার্টটা, আমরা শেষ করলাম। ওয়ান লাইনের কোশ্চেন ক্লিয়ার হয়েছে? এই ওয়ান লাইনের প্রশ্নগুলো পড়ে লিখে খাতায় লিখে ফেললি, পড়ে কারোর কোনো বুঝতে অসুবিধা হলে বলবি। আমি ভিডিওটা, আচ্ছা পেন্ডুলাম, পেন্ডুলামের ঘটনাটা কি ঘটে একবার দেখে নি।
হ্যাঁ।
পেন্ডুলামের ঘটনা জিজ্ঞাসা যখন করলি, দেখ এই হলো পেন্ডুলাম, মনে কর এইটা ওর পর্যায়কাল, ঠিক আছে? পেন্ডুলামটা যখন এইখানে আসছে ওর মধ্যে স্থিতিশক্তি ম্যাক্সিমাম হয়ে যাচ্ছে এই সময়, ঠিক আছে? এইখানেও এই পয়েন্টেও স্থিতিশক্তি ম্যাক্সিমাম হয়ে যাচ্ছে, আর এই পয়েন্টে এসে ওর গতিশক্তি ম্যাক্সিমাম হচ্ছে। বোঝা গেল?
হ্যাঁ, এবার ঠিক আছে।
ঠিক আছে, আমি এটা সেভ।